বলো ঈদ মোবারক বলো, আবার বলো না। ঈদ সেলিব্রেশন হচ্ছে আমাদের।
ঈদ মোবারক।
নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের থেকে আজকে প্রথম ভিডিও, আজকে হচ্ছে কুরবানির ঈদ। তো আজকে আমরা দুই ভাই বেরিয়েছি, এখানে লোকনাথ ভাইয়ের একটা বন্ধুর বাড়িতে যাব আমরা। সেখানে গিয়ে আমরা মোটামুটি একটা ছোট একটা আনন্দ করব। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে বাংলাদেশের ঈদ উদযাপন কিভাবে হচ্ছে, মানুষ কিভাবে এনজয় করছে, আনন্দ করছে এখানকার ঈদ উদযাপন, সেটা আপনাদের দেখাবো। তো আমরা এই রিক্সাতে করে সামনের দিকে একটা ঘরে যাচ্ছি, একটা বাসায় যাচ্ছি। বাংলাদেশের ভাষায় যেটা বাসা বলে, ঘর কম বলে। তো আমরা কিন্তু লোকনাথ ভাইয়ের বাড়ি থেকে বেরোলাম আর একটা সামনের দিকে বাসায় যাচ্ছি। আর এটা কী জন্যে পড়েছি আপনি বুঝতে পারবেন, আমার অনেক কিছু অভ্যাস নেই, আর আজকে হচ্ছে কুরবানির ঈদ। যাই হোক, তো চলে এসেছি সেই আমাদের আমাদের বন্ধুর বাসার সামনে। চারিপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। সবার হাতে দেখুন একটা পলিথিন আছে, প্যাকেট আছে। আজকে কুরবানির ঈদ, সেই জন্যে সবাই মাংস নিয়ে বাড়ি যাচ্ছে, আর সেই জন্যেই আমি এটা পড়েছি। যাই হোক, এটা তাদের ভীষণ একটা বড় ফেস্টিভ্যাল, যেটার জন্য তারা পুরো বছর ধরে ওয়েট করে থাকে। যেমন আমাদের কাছে হিন্দুদের কাছে দুর্গাপুজো ফেস্টিভ্যাল, তেমনি মুসলিমদের কাছে এই ঈদটা, বিশেষ করে কুরবানির ঈদ। তা আমরা যে ঘরে যাব, যে বাড়িতে যাব, সেই ঘরের জন্য আমরা কিছু কিনে নিচ্ছি। এখান থেকে একটা আইসক্রিম নিচ্ছি, আইসক্রিমের পুরো বাটি এবং একটা কোক নেব। এই যে এটা, এটার দাম কত ভাই? এটা এটা থ্রি ফিফটি।
Three fifty three fifty
আচ্ছা, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। রুপির সাথে গুলিয়ে নেবেন না, আমি টাকাতেই বলবো, আমাদের ইন্ডিয়ান টাকার সাথে হওয়ার জন্য মানে গুলিয়ে নেবেন না। আচ্ছা, দু লিটারের কোক আর এইটা আইসক্রিম নিচ্ছি। এই যে দেখুন বাংলাদেশের পাঁচশো টাকার নোট, এটা বাংলাদেশ ব্যাংক। এই যে চলুন, আচ্ছা আপনাদের হাজার টাকারটাও দেখাচ্ছি। এটা ধরো ভাই, আমার কাছে হাজার টাকা একটা আছে।
এটাই হলো হবে।
এই যে এই যে এটা দেখুন হাজার টাকা, এটা উল্টো দিক দিয়ে এইভাবে ধরো। এই দেখুন হাজার টাকার নোট বাংলাদেশের, ওই সাইড দাও। এই যে, তো চলুন আমরা, আমাদের এটা কেনা হয়ে গেছে, এবার আমরা ওই বাড়ির দিকে যাব। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন বাংলাদেশে শুধুমাত্র কিন্তু ইন্ডিয়া থেকেই এই কাঁচামাল আসে না, চায়না থেকেও কাঁচামাল আসে। এটা কিন্তু আমি জানার পরে বেশ অবাকই হয়েছে। এই যে আদাগুলো দেখুন, এই আদাগুলো হচ্ছে দেখুন অনেক মোটা মোটা, এগুলো সব চায়না থেকে এসছে, চাইনিজ আদা। আচ্ছা, এই আদাগুলোতে একটু ঝাঁঝ কম, তাই না? দেশি আদাগুলোতে ঝাঁঝ বেশি।
চাইনিজ না, এগুলো ইন্ডিয়ান।
না না না, এটা চাইনিজ।
চাইনিজ।
হ্যাঁ, ইন্ডিয়ান এরকম হয় না। ইন্ডিয়ান আদা হচ্ছে নর্মাল আদা, দেশি আদা। আর এই রসুনটাও হচ্ছে চাইনিজ রসুন, এটা এটাও চাইনিজ রসুন এটা। আর আমি ইন্ডিয়ান রসুন এরকম হয় এটা, কিন্তু এইটা বেশি খেতে মজা, এটা কিন্তু অতটা। তো দেখুন এই যে আমরা এই জিনিসগুলো নিলাম।
আচ্ছা,
ভাই তুমি আবার পরে কি নিয়েছো? চিপস, চিপস আছে, কোক আছে, আর হচ্ছে আইসক্রিম আছে।
চিপস নিয়েছি আর এই নিচে এগুলো আইসক্রিম, আইসক্রিম আছে,
তো চলুন এবার সেই বাসার দিকে যাই। না আমরা বলি ঘর, সেই বাড়ির দিকে যাচ্ছি, সেই ঘরের দিকে যাচ্ছি।
বাসা বাড়ি। হ্যাঁ,
তো এখানে সবাই বাসা বলে।
আর জলের কারণে আসলে চারিদিকে রাস্তাঘাট নোংরা।
যাই হোক চলুন। আচ্ছা এই যে আমরা ঢুকছি,
তবে এই গ্রেসটা, এই গ্রেসটা সবচেয়ে বেশি পরিষ্কার।
এইটা তো পরিষ্কার আছে।
হ্যাঁ ফারুক ভাই না আমি? আচ্ছা ঠিক।
তো আমরা সেই বন্ধুর বাসার দিকে যাচ্ছি, উঠছি মানে উপরের দিকে। অলরেডি ফ্ল্যাটে চলে এসেছি। তো এই আমার ভাইয়ের বন্ধু মানে আমারও বন্ধু হবে। আচ্ছা বিটু, চলুন।
ও ভাইয়া আসসালামু আলাইকুম।
এই দেখুন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আসো না, ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
আপনার বউ কই?
কেমন আছে?
তাই ডন
এই সোনার নাম হচ্ছে আয়ান। আয়ান না?
I am Safwan.
আচ্ছা আচ্ছা, তুমিও ঈদ মোবারক লিখেছো?
Safwan. আচ্ছা ও হচ্ছে
Camera চালুই আছে নাকি?
বাহ, হ্যাঁ আপনাদেরকেও ঈদ মোবারক। আয়ান এদিকে আসো শোনা। আচ্ছা তুমি কি পড়াশোনা করো আমাকে একটু দেখাও তো।
এটা এটা আয়ানের হচ্ছে ইংলিশ খাতা।
এই যে A B C D.
A B C D, U for umbrella, V for van, van হবে নাকি?
হ্যাঁ Van,
আরো বই।
W for west, X ray, আমাদের মতনই আমরা যা যেগুলো পড়ি, A for apple, B for ball, সেইগুলোই আছে।
C for cat.
C for cat, ওরাও এগুলোই পড়ে। কোথায় যাবে?
আমি পার্কে ওই যে টগি বান্ধে যাবো, বসুন্ধরা সিটিতে।
পার্কে, তাই তো, বসুন্ধরা সিটি পার্কে। আচ্ছা, তো এই যে হচ্ছে আমাদের ফ্রেন্ড,
ও আচ্ছা ঠিক আছে।
হাই,
তো আমার ফ্রেন্ডের বাসায় আমরা এসেছি আজকে আমাদের।
আমি পার্কে যাবো, আমি টগি বান্ধে বসুন্ধরা সিটিতে
ঈদ মোবারক সবাইকে।
আচ্ছা আচ্ছা, তুমিও
যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি টগি ওয়ার্ল্ডে যাবা, আমরা সবাই টগি ওয়ার্ল্ডে যাবো আজকে না, ঈদ স্পেশাল।
তুমিও ঠিক আছে।
আমাদের জন্য খুব মানে এক্সট্রিম লেভেলের পরিশ্রম করছে আজকে। এবং আপনারা জানেন যে ঈদ পূজা পার্বণ যেটাই হোক না কেন প্রতিটা ঘরেই তখন একটা ব্যস্ততা এবং হচ্ছে কাজের একটা ভিড় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সে একা প্রচুর পরিমাণ মানে কাজ করেছে এবং একটু পরে আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন কি পরিমাণ পরিশ্রম করেছে আমাদের জন্য।
তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, এই যে এই যে হাত দিয়ে। আমার নাম কি? KRISH GΛIN। তোমার নাম কি বলো শোনা? আয়ান।
I am Safwan.
Ayaan, Ayaan Safwan.
হ্যাঁ
তো আমরা দুজন বন্ধু হয়ে গেছি, মা বন্ধু, ছেলে বন্ধু, সবাই বন্ধু।
হ্যাঁ, বন্ধু, মা বন্ধু, ছেলে বন্ধু, সব বন্ধু একসাথে,
We are friend.
We are friends.
we are friends.
আমি খেলনা দিয়ে ব্যায়াম করতেছি।
খেলনা দিয়ে ব্যায়াম করতেছো? তা কোন খেলনা দিয়ে কি ব্যায়াম করবা?
হ্যাঁ, ওটা ওই যে ওই খেলনা দিয়ে দিয়ে হইতাছে না, ও দি না, এইটাই লাগবে। এটা অনেক,
ওইটা তো, ওইটা তো বাইক, ওইটা
ওইটা অনেক ভারী।
ওই ভারী, ওইটা উঁচু করতে হবে।
হ্যাঁ,
উঁচু করলে কি এই এই মাসেল হবে?
আমার পনয় হারায় দেয়, পনয় আমার লগে মারামারি করে আমারে হারায় দেয়।
তোমারে হারাই দেয়?
সন্ধ্যা পর্যন্ত ব্যায়াম করে, ওরা এমনি এমনি ব্যায়াম করে।
তুমি টের পাইছো কি করছে? ওর কোন বন্ধুরে হারাই দেয়, সে সন্ধ্যা অব্দি ব্যায়াম করে, তাই ওরও ব্যায়াম করতে হবে।
এই যে একটা তুন দিয়ে
আচ্ছা দেখুন আমাদের জন্য কত আয়োজন করা হয়েছে। এটা কি
এটা ডিমের কোরমা,
ডিমের কোরমা, বেগুন
কোরমা? আচ্ছা, বেগুন ভাজা,
বেগুন ভাজি, চিকেন রোস্ট,
ভাজা, রোস্ট, হুম
রোস্ট,
হ্যাঁ রোস্ট, এটা হচ্ছে পোলাও, আর
চিকেন রোস্ট, আর এটা পোলাও, আর এটা হলো বালাচাও চিংড়ি ভর্তা,
সব আয়োজনের উদ্যোক্তা এই যে
বালাচাও।
বালা চাল চিংড়ি ভর্তা।
হুম আর এই সালাদ, এই লেবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সালাড। আচ্ছা আচ্ছা,
এটা অনেক কষ্ট হয়েছে, এগুলো সারাদিন পরিশ্রম করে রান্না করছে, তো এটার জন্য specially thank you my dear বোন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
thank you, Eid Mubarak.
তো chips, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চিপস খাইতাছি, এই যে চিপস।
আর এখানে দেখছি, এখানে আবার ভিডিও চলছে, দেখুন। এটা দেখে আমিও বেশ সন্তুষ্ট। তো আমাদের গ্যাং মেম্বার একটা বেড়ে গেল, এই যে ছোট্ট, ওর নাম হচ্ছে ফাহিম।
হ্যাঁ হ্যাঁ আরেকজন আসছে, তারপরে যে আরেকজন আসছে, ওনাকে উঠান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই তো, হাই বলো।
আমার এই বন্ধুর আর একটা বন্ধু, তো আমারও বন্ধু হবে সেই হিসাবে। আপনার নাম কি
আমার নাম অ্যানি।
আবার বলুন?
অ্যানি।
অ্যানি। আচ্ছা আচ্ছা, আপনাকেও ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আহ, চলুন।
আর তোমার বন্ধুর হচ্ছে এই যে একটা,
প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ, ছোট্ট সুন্দর বেবি, এর নাম হচ্ছে ফাহিম, আগেও পরিচয় করিয়েছি।
হ্যাঁ বাই
Hello baby,
ও হাই
আমরা
hello, hi baby.
বলো,
আমরা সবাই মিলে কিন্তু খুব এনজয় করছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঈদের দিন এনজয় তো করবোই।
এই যে আমাদের এই বন্ধু বেড়ে দিচ্ছে, অ্যানি বন্ধু।
এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ওই যে ব্লগ দেখো, যাও টিভিতে ব্লগ দেখো। আব্বু চলে আসো, মামা এই খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে না? হ্যাঁ। আর
আমি
ওভেনের উপরে এই যে গেস্ট আসছে না, এখানে বলবে না পচা।
তো আমরা সবাই বসে পড়েছি খেতে। তো এই যে দেখুন আমরা সবাই মিলে খেতে বসেছি।
তোমার আন্টি কিন্তু ফ্যাশন করে এভাবে খাচ্ছে, এভাবে দেখো, কারণ ভিডিও হচ্ছে না, বুঝতে হবে।
ওইদিকে তাকান,
ঈদ সেলিব্রেশন।
হুম, ঈদ সেলিব্রেশন হচ্ছে আমাদের।
ঈদ মোবারক, ঈদ মোবারক দেশ না কেন?
বলো ঈদ মোবারক বলো, আবার বলো শোনা, আবার বলো শোনা। হ্যাঁ, এটাই দর্শক খুশি হয়ে যাবে যে ও ঈদ মোবারক বলবে বলে তাতেই কান্না করছে।
লক্ষ লক্ষ
আয়াত সবসময় ডিস্টার্ব করবে না, দোস্ত
দেখেন এরা কি মজা করতেছে।
তিন প্লেট খাওয়াবো দোস্ত।
দেখুন এটা হচ্ছে ঈদের আনন্দ।
না, তোমাকে আমি তিন প্লেট খাওয়াবো দোস্ত, তুমি আমার দশটা না পাঁচটা না একটা বান্ধবী, খাও দোস্ত, তিন প্লেট কিন্তু খেতেই হবে।
আচ্ছা
হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমিও ভিডিও করবো।
ওই যে করছে
এটা আসলে হচ্ছে ডিমের কোরমা,
দেখবো ভিডিও।
ওরটা নাই যে আয়ন রে বলতেছে।
না, আপনাদের কাছে সমস্যা নাই তো?
এটা হচ্ছে চিকেন রোস্ট।
আমরা এমনি ফেমাস। আমাদের সমস্যা আমরাই, আমাদের সমস্যা করার মতন কেউ নাই।
এই দেখুন, এই স্যালাডের মধ্যে সর্ষের তেল দেওয়া হয়েছে। এই দেখুন,
এটা যখন মাখানো হয়েছে সরষের তেল দিয়ে হচ্ছে মাখানো হয়েছে, যার কারণে এটার ফ্লেভারটা আর হচ্ছে টেস্টটা আরেকটু দারুণ হয়েছে আর কি।
হ্যাঁ, এই টেস্টটা অনেকটা মনে হয় ওই যে আমরা যখন মাখানো খাই, ঝামানো খাই, আম ঝামানো, টমেটো ঝামানো, অনেকটা সেই টাইপের স্বাদ। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা খুব সুন্দর দাওয়াত পেলাম। দাওয়াত বলে তো ভাই?
এবং হ্যাঁ, দাওয়াত পেলাম, মানে এটা হচ্ছে আমাদের বাংলাদেশে দাওয়াত বা নিমন্ত্রণ যাই বলো এইটাই।
হ্যাঁ, নিমন্ত্রণ বলে, হ্যাঁ।
আর অনেক
আপনাকেও ধন্যবাদ আমাদের নিমন্ত্রণে আসার জন্য। বলো বলো বলো, তুমিও বলো, কিছু বলো।
কি বলবে? তো আমাদের ঈদ স্পেশাল খাবার এবার চলে এসেছে। এইটা হচ্ছে দুই রকম সিমাই আছে। এই সিমাইটা একটু বলে দিন আপনি।
এটা হলো লাচ্ছা সেমাই, এর মধ্যে দেয়া হয়েছে কিশমিশ, বাদাম, দুধ দিয়ে বানানো হয়েছে এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আর এইটা একটা মনে হচ্ছে ভাজা সেমাই, এটা কি ভাজা নাকি?
এটা হলো ঝুরঝুরে সেমাই বলে এটাকে। হ্যাঁ, এটা ঝুর, এটার মধ্যে নারিকেল আর কিশমিশ আর বাদাম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা ওই বাসা থেকে নিচে এলাম। তো দেখুন, এই যে পুরো মেইন রাস্তায় চলে এসেছি। তো বিকালের পরিবেশ দেখুন, আর ধীরে ধীরে আরও বেশি আজকে রাস্তায় লোক বেরোবে, মানুষ। কিন্তু আজকে জ্যাম জট কম, গাড়ির যে জ্যামটা সেটা কিন্তু কম, কিন্তু মানুষ আজকে হেঁটে বেরোবে বাইরে। আর একটু পরেই মারা তাদের বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন পার্কের দিকে যাবে। আস্তে আস্তে যত সময় যাবে তত আরও ভিড়টা বাড়তে থাকবে ঢাকার রাস্তা। ওই সাইডে যেতে হবে এবার। আচ্ছা, যাওয়ার কি দরকার এই গাড়িটা? তো আমাদের ইন্ডিয়ায় যেমন ক্রস করি আমরা, বাংলাদেশে আরও ডেঞ্জারাসভাবে ক্রস করতে হয় রাস্তা, কারণ এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, ভীষণ রেয়ার ট্রাফিক পুলিশ। আমাদের কলকাতায় অ্যাভেলেবেল ট্রাফিক পুলিশ সব জায়গায় রাস্তাঘাটে, কিন্তু এখানে কোনো সেইভাবে ট্রাফিক পুলিশ থাকে না। আর এখানে আপনি টয়োটার ল্যান্ড ক্রুজার, টাটার মতন অ্যাভেলেবেল দেখতে পারবেন। দামি দামি টয়োটা গাড়ি, টয়োটা করোলা, ল্যান্ড ক্রুজার। দেখুন, এইভাবে হাত দেখিয়ে যেতে হবে। আর এখানে আমরা যেমন আমাদের ভারতে ওখানে তো রিক্সা নেই, সেখানে আমরা টোটো ডাক দিই, বলি কি এই ভাই যাবে নাকি এরকম। আর এখানে কিন্তু এরকম না, এখানে খালি বলে ডাক দেয়, এই খালি খালি আছে নাকি। আর এখানে অটো দেখুন এরকম নেট দিয়ে অটো।
এই জায়গায় কতক্ষণ লাগবে রাস্তা ফাঁকা?
আচ্ছা, আমরা যাবো কোন দিকে?
গুলশান দুই,
গুলশান দুই। কত নেবে?
এই গুলশান দুই শাহাবুদ্দিন পার্ক। চলেন। কত দিব? তিনশো। গুলশান দুই।
তো অনেক বেশি চাচ্ছে।
এই অটো।
তো চলুন, এই যে ঈদের রাস্তায় দেখুন আজকে যেটুকু ভিড় দেখতে পাচ্ছেন, এই ভিড়টুকু কিন্তু কিছুই না। ঢাকা হচ্ছে পৃথিবীর সবচাইতে ভিড়ের শহর, সবচাইতে বেশি ভিড়ের শহর হচ্ছে ঢাকা। তো এই যেটুকু দেখছেন এটা ঈদের সময় কিন্তু ফাঁকা রয়েছে, আর এরকম চার পাঁচ দিন মতন থাকবে, কারণ চার পাঁচ দিন ঈদের ছুটি থাকে, সবাই ঈদে বেড়াতে যায় হচ্ছে তাদের বাড়ির বাসায়, মানে গ্রামের বাসায়, সেই জন্যে ঢাকাটা এখন ফাঁকা রয়েছে। আপনাদের হয়তো মনে হতে পারে যে এত ভিড় তাও আমি ফাঁকা বলছি, হ্যাঁ এটাই ফাঁকা ঢাকার, ঢাকার রাস্তায়। আপনাদের এর পরের ভিডিওতে দেখাবো ঢাকার রাস্তায় কী পরিমাণে ভিড় আর লক্ষ লক্ষ রিক্সা ঢাকার শহরে। আর এই বাসগুলো দেখুন দাদা, এই বাসগুলো এরকম অবস্থা কেন? ছাল চামড়া ওঠা কেন বাসের?
এটা বাসা খাইতে খাইতে পুরান হয়ে গেছে।
বাসগুলোর অবস্থা বেকায়দা এখানে। গুলশান একটা থানা, মেরুলবাড্ডা একটা থানা, আমরা মেরুলবাড্ডা থেকে গুলশানের দিকে যাচ্ছি। এতে বিভিন্ন জায়গা দেখছি, দেখুন এটা একটা ক্রসিং মতন, চারি সাইড দিয়ে রাস্তা, কিন্তু এখানে এখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই, ট্রাফিক পুলিশ নেই। এরকম ঢাকার প্রচুর জায়গা আছে, না নেই ট্রাফিক সিগন্যাল, নেই ট্রাফিক পুলিশ। আর এখানে দেখুন সবাই মাংস কিনে বাড়ি যাচ্ছে। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর পরিবেশটা আরও সুন্দর মায়াবী তৈরি হচ্ছে। দেখুন ঢাকার এই যে পরিবেশটা, এইটার জন্যেই মানুষ ওয়েট করে থাকে। সন্ধ্যাবেলায় প্রচুর মানুষের ভিড় জমে গুলশানের রাস্তায়, তারপরে হচ্ছে আর একটা হাতির ঝিলে। ওহ, এই জায়গাটা দেখুন দুর্দান্ত, দারুণ। তো আমরা মেরুলবাড্ডা থেকে কিন্তু গুলশানে চলেই এসেছি। এই এটাকে আমরা বলছি রিক্সা, কিন্তু এখানে বলে অটো, তাই না? আর যেটাকে আমরা বলি অটো সেটা হচ্ছে এখানে সিএনজি, তাই তো? আমাদের কলকাতায় কিন্তু সিএনজিটাকে অটো বলে, আর এটাকে বলে রিক্সা। আর একটা মডিফাই হয়ে আমাদের ওইখানে হয়ে গেছে এখন টোটো, আর যেটা রিক্সা সেটা হচ্ছে পায়ে চালায়। একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এই দেখুন টয়োটার দারুণ দারুণ গাড়ি এখানে আপনি এই অ্যাভেলেবেল দেখতে পারবেন, যেটা ইন্ডিয়াতে নেই। তো আমরা এটাই করে এলাম পার্কের দিকে। এই গুলশানে একটা ফেমাস আছে। আর গুলশান সম্পর্কে একটু বলো, গুলশান জায়গাটা কিরকম? পুরো ঢাকার মধ্যে পুরো টপ জায়গা গুলশান, যেখানে মন্ত্রীদের বসবাস, খালেদা জিয়ার যেমন বাড়ি।
হ্যাঁ, ঢাকার মধ্যে না, মন্ত্রীদের না, এখানে হচ্ছে খালেদা জিয়া হচ্ছে বেগম।
আর একটা জিনিস দেখলাম, ইউএন ইউএন নেশনের হেডকোয়ার্টার, বাংলাদেশের হেডকোয়ার্টার, সেটাও গুলশানে।
আমি বলি আমি বলি গুলশান বনানীতে আমাদের গুলশান দুয়ে এম্বাসি আছে, যত হচ্ছে তোমার পররাষ্ট্র মানে কূটনৈতিক যে লোকজন তারা এখানেই থাকে, এবং যত এম্বাসি এবং বিদেশে যে মানে বাইরে যত এম্বাসিগুলোর অফিস সব হচ্ছে গুলশান দুয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব এখানে।
এটা হচ্ছে আমাদের।
হুম হুম হুম। আর এটা দেখুন একটা খাওয়ার জায়গা, সবাই বসে এখানে কফি খাচ্ছে, স্যান্ডউইচ খাচ্ছে, এরকম জায়গা। আর এদিকে হচ্ছে পার্কে ঘোরার জায়গা। তো আজকে সবাই ঘুরতে এসেছে পার্কে ঈদের দিন। আমরা এই যে পার্ক থেকে বেরোলাম, বেরিয়ে এবার সামনের দিকে যাচ্ছি। চলুন।
আমরা এই যে কফি শপে চলে এসেছি, এখন পেছনের পরিবেশটা। তো আমরা অবশেষে এই রেস্টুরেন্টে চলে এলাম। দেখুন দারুণ পরিবেশ। তো এখান থেকে অর্ডার দিতে হবে এবং অর্ডার দেওয়ার সাথে সাথে পেও করতে হবে, তাই তো? পেমেন্টটা করতে করে দিতে হবে,
হ্যাঁ, ওদের পে ফার্স্ট করে দিলে তারপর হচ্ছে ওরা একটা হচ্ছে আপনাকে এটাকে বলা হয় টোকেন, হ্যাঁ টোকেন বা এটা হচ্ছে আপনার একটা রিমোট সিস্টেম ইন্ডিকেটর, এটা দিয়ে।
টোকেন দেবে, টোকেন দেবে। হ্যাঁ।